নমস্কার সকলকে আরো একবার স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আমাদের সঙ্গে রয়েছেন একম অদ্বিতীয়াম জ্যোতিষাচার্য শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা, আমাদের চ্যানেলে। সুরজিৎ শাস্ত্রী মহাশয় ভারতবর্ষ তথা পৃথিবী বিখ্যাত একটি নাম এবং যার ভবিষ্যৎবাণী ধ্রুবতারার মতন আমার আপনাদের সকলের পথকে নির্দেশ করছে, সঠিক দিকে নির্দেশ করছে। এটাই হচ্ছে আমাদের আজকের বিষয়ের বা আমাদের আজকের দিনের মূল কথা, যে উনি যেভাবে আমাদেরকে চালিত করছেন আমরা যেন ঠিক সেইভাবেই চলতে পারি। মানে উনি আমাদের সঠিক পথটা দেখাচ্ছেন। মানে আমরা হয়তো অন্ধকারে পথ হারিয়ে ফেলছি, আমরা জানি না যে কোন পথে চলবো। আমাদের প্রতি পদক্ষেপে প্রতি মুহূর্তে আমরা কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছি হচ্ছি কিন্তু একমাত্র উনি যিনি আপনাকে সঠিক দিশা দেখাবেন, আলোর পথ দেখাবেন। আর এই জন্যই ইনি একম অদ্বিতীয়াম সুরজিৎ শাস্ত্রী মহাশয়। দাদা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে যারা আপনার কাছে আসেন, মানে যে সমস্ত ক্লায়েন্টরা বা যারা আমরা আপনার কাছে আসি, তো সবসময় কি সমস্ত প্রবলেম আপনি সলভ করতে পারেন, না কিছু কিছু এমনও সমস্যা হয় যে যেগুলো আর সমাধান হবে না, মানে সেক্ষেত্রে আপনি কি উপদেশ দেন?
অ্যাকচুয়ালি আপনারা নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ।
হুম।
আপনাদের সরস্বতী পুজো তো চলে গেল, হ্যাঁ, তারপরে আপনাদের বিশ্বকর্মা পুজো চলে গেল। দুর্গা পুজোর মহাসমারোহে সকলকে উষ্ণ অভ্যর্থনা, ভালোবাসা এবং দুর্গাপুজো আপনাদের কী বলে যায় খুব সুন্দর সুন্দর শারদ শুভেচ্ছা।
শুভ শারদীয়া, শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আপনারাও খুব ভালো থাকবেন।
আপনাদের প্রত্যেকেই বলি, যেমন প্রত্যেকটা সাবজেক্টের লিমিটেশন আছে, মেডিকেল সায়েন্স বলো, পৃথিবীতে যত সাবজেক্ট আছে, তেমনি এই astrology হচ্ছে ভবিষ্যৎ বাণী করা এবং ভবিষ্যতে একটা মানুষের চরিত্রটাকে ভিজুয়ালাইজ করা, যে এই মানুষটা আজকের এই জায়গায় আছে, আজকে দশ বছর পরে, পাঁচ বছর পরে, বিশ বছর পরে, পঁচিশ বছর পরে, তিরিশ বছর পরে ওই মানুষটা কোন জায়গায় যেতে পারে।
হুম।
তার মাঝখানে আমি বলি, পৃথিবীতে স্বয়ং ভগবানও জ্যোতিষী যদি হিসাবে আমাদের সম্ভব হতো, যদি স্বয়ং ভগবান জ্যোতিষী করছেন, তাহলেও পৃথিবীর সব মানুষের প্রবলেম সলভ করা যেত না।
হ্যাঁ, একদম।
এটা আমার, আমি একটা ধরে নেন ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, আমি অতি তুচ্ছ মানুষ, আমার জ্ঞান পৃথিবীর সমস্ত জ্যোতিষীর থেকে কম, আমার আইডিয়া কম, আর আমার বুদ্ধিও কম, এটা ধরে নিয়েই আমি আপনাদের বলছি। এবং আমার এই আবিষ্কারের একটা উপলব্ধি থেকে বলছি, যাদের পূর্বজন্মের কর্মফল পারমিট করবে না, তাদের প্রবলেম সলভ হবে না।
পূর্বজন্মের কর্মফল পারমিট করবে না, মানে আরেকটু যদি বিশদভাবে বলেন।
আবার একটা যদি বিশদভাবে বলি, আপনার প্রবলেমটা অত্যন্ত ছোট, ধরে নিলাম আপনি ইউনিট হিসাবে বোঝাচ্ছি, আপনার প্রবলেমটা পঞ্চাশ ইউনিটের, কিন্তু পূর্বজন্মের কর্মফলের কেমিস্ট্রি এমন সেটা পারমিট করছে না, তাহলে আপনার প্রবলেমটা প্রবলেমই থেকে যাবে, পৃথিবীর কেউ সলভ করতে পারবে না।
হ্যাঁ,
ভগবানও যদি যদি astrology করতো তাহলে সলভ করতে পারবে না। আবার এটাও দেখা গেছে কারোর প্রবলেমটা ধরে নিলাম পঞ্চাশ কোটি ইউনিটের প্রবলেম বা পাঁচ লক্ষ কোটি ইউনিটের প্রবলেম, তার পূর্বজন্মের কর্মফল যদি পারমিট করে সেটা সলভেবল, মানে সমাধানযোগ্য।
সমাধানযোগ্য।
এবং এই জন্য আমি দেখেছি অনেক বড় বড় প্রবলেম অনেক মানুষের আমি সলভ করেছি তার পূর্ব পূর্বজন্মের কর্মফল পারমিট করেছে বলে। আবার অনেক ছোটোখাটো প্রবলেম, যে প্রবলেমটাকে মনে হয় টুস্কি দিয়ে আমার মতো লোককে সলভ করে দেওয়া উচিত, আমি কিন্তু তাদেরকে বলেছি আমাকে ক্ষমা করবেন, আমার পক্ষে সম্ভব নয়, এটা কারোর পক্ষে সম্ভব নয়। আমি বরং এইভাবে তাদের কাছে আমি নতি স্বীকার করে নিই যে আপনার যে প্রবলেম আছে সেই প্রবলেম আমার মতো ছোটোখাটো ব্যক্তির পক্ষে সলভ করা সম্ভব
এটা সত্যিই আমাদের কাছে একটা শেখার ব্যাপার যে ওনার মতন এত বড় একজন জ্যোতিষী, উনি বলছেন যে আমি যে এমন কোনো আসছে বিষয় যেগুলো আমার কাছে আসে যে যেটা আমি আমার কাছে সমাধানযোগ্য নয়, এভাবেও তো কেউ স্বীকার করে না, মানে এখানেই ওনার মহানুভবতা, তাই তো?
না। না, এটা একটা জিনিস বলি, আমার সবসময় মনে হয় যে অন্যকে বোকা বানানো বা অন্যকে প্রতারণা করা, যদি নিজেকে নিজে অন্যকে যদি এক ইউনিট প্রতারিত করি, আমি নিজেকে এক কোটি ইউনিট ভাবে ঠকাচ্ছি।
হ্যাঁ, থেকে নিজে ঠকা ভালো, থেকে নিজে প্রতারিত হওয়া ভালো। হ্যাঁ, সেটা আবার ঠিক
আমার কামিনী রায়ের সেই আবার সুখ কবিতাটা মনে করে, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও।
বলি,
পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই বাড়িবে হৃদয়ে ভার। আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পারে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
আসে নাই কেহ পরে, সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। ভীষণ সত্য কথা।
আমি একটা জিনিস বলি, আপনারা যারা দর্শক আছেন অ্যাস্ট্রোলজির প্ল্যাটফর্মের বাইরে গিয়ে বলি, আপনারা অন্যের ভালো করুন, আপনার যদি না ভালো হয় আমাকে জিজ্ঞাসা করবেন আপনার ভালো হচ্ছে না।
বাহ,
এবং আপনি মনে রাখবেন পৃথিবীর সবচেয়ে বেস্ট থিওরি, অন্যের ভালো করলেই আপনার সবচেয়ে ভালো করা হয়ে যাবে। আপনার ভালো করার জন্য ডাইরেক্ট কোনো রাস্তা এই পৃথিবীতে নেই, আর শর্টকাটে পৃথিবীতে কোনো সফলতা আসে না।
সফলতা হয় না।
এই জন্য একটা ইংরেজিতে কথা আছে, every successful man has a painful story, every painful story has a successful ending. আমি বলছি শর্টকাটে যারা সফলতার পথের পথিক হচ্ছেন, end of the day, end of the month, end of the year, end of the life, they can not reach বা they does not reach বা they will not reach, they shall not reach the goal.
Their goal,
আমি সবসময় একটা কথা বলি, honesty is the best policy. কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আপনাকে যে জিনিসটা নিয়ে না যে জিনিসটা নিয়ে আপনি কাজ করছেন তাকে ভালোবাসতে হবে ভেতর থেকে।
এর কোনো বিকল্প নেই।
আর সেই ভালোবাসাটাই আপনাকে না হিমালয় পাহাড় সরিয়ে দেওয়ার মতো একটা শক্তি আপনার মধ্যে সঞ্চার করে।
না, না, সেটাও যেমন ঠিক, আবার এমনও দেখা যায় যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, কিন্তু তবুও আমার সেই ক্ষেত্রে সফলতা আসছে না। তো সেই সব ক্ষেত্রেই আমরা আপনাদের কাছে আসি যে কোথায় কোনখানটায় আমাদের ভুল।
এখানে দেখুন দেখুন একটা কথা বলি আপনাকে, কর্মফল যদি পারমিট করে যত বড় প্রবলেম হোক, আমি মনে করি কারুর এক লক্ষ টাকার প্রবলেম, ধরুন একটা ভ্যান আলার দশ হাজার টাকার প্রবলেম হয়তো তার গ্রহ পারমিট করছে না।
হুম
আবার দেখা যাবে একজনের পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ হলেও তার গ্রহ পারমিট করছে, সেটা সলভ করে সে ওভারকাম করতে পারবে।
হুম।
অতএব আপনার কর্মফলের উপর আমার মেকানিজম
বা যে দিনগুলো আমরা কাটিয়ে এসেছি সেই দিনগুলোও আমরা কিভাবে কাটিয়েছি, মানে তার উপরেও তো, সেটাও তো আমাদের কর্মফল।
না, বর্তমান জন্মের কর্মফলটা ফাইভ থেকে সেভেন পার্সেন্টের মধ্যে আমাদের জীবনে প্রভাব এই বর্তমান জন্মে, আর পূর্বজন্মের প্রভাব নাইনটি সেভেন মানে ninety two ninety three percent.
আচ্ছা আচ্ছা।
তার মানে আমাদের পূর্বজন্মের কর্মফল কিভাবে হিসাব হবে? আমরা কিন্তু একটা মানুষের পা দেখলে তার পূর্বজন্মের কেমিস্ট্রিটা, অর্থাৎ পূর্বজন্মের কর্মফলের যোগফল, যেমন ধরুন আমরা যেমন একটা মানুষের অ্যাকাউন্টে কত টাকা আছে তার ব্যাংকের পাই পাসবই দেখে যেমন ব্যাংকের লোক বুঝতে পারে, আর যতগুলো অ্যাকাউন্ট আছে ততগুলো ব্যাংকের পাসবইয়ে তার টাকাগুলো নির্ধারিতভাবে লেখা থাকে, তেমনি পায়েও এই ধরনের একটা কিছু হিসাব নিকাশ আমি করতে পারি।
হুম হুম। পায়েও সব লেখা আছে।
তার পূর্বজন্মের কর্মফল, অ্যাকাউন্টে কত টাকার মতো ওই রকম কাউন্ট করে বলা যায় যে কতটা পজিটিভ, সেই পজিটিভের পাওয়ার কতটা এবং কতদিন এই রেস থাকতে পারে।
হ্যাঁ, সেই জন্যই আপনি মানে পায়ের রেখার উপরে আপনাকে বিশারদ বলা যাবে, এবং সেই জন্যই একম অদ্বিতীয়ম আমার মনে হয়। কারণ পায়ের রেখা দেখে, পায়ের রূপ রস বর্ণ গন্ধ, মানে যারা এতদিন ধরে আমাদের এই চ্যানেলটা দেখছেন বা শুনছেন তারা এতদিনে বুঝে গেছেন যে আমাদের সুরজিৎ বাবুর বা সুরজিৎ দাদার কিসের উপরে তার রিসার্চ, কি নিয়ে তিনি এতদিন ধরে পড়াশোনা করছেন, কি নিয়ে তার কাজ, মানে কি নিয়ে তিনি বেশি ইন্টারেস্টেড। আর উনি যেভাবে আমাদেরকে সমস্ত আলোর পথ দেখাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে তার পায়ের রেখা দিয়ে বিচার করে সেটা দেখে আমাদের বলে দেন ভবিষ্যৎ, বর্তমান এবং অতীত। তো সত্যি এটা একটা বিশাল ব্যাপার। তো আরো আপনার সামনের দিনগুলোতে কি আছে, মানে পায়ের যে নিয়ে যে গবেষণা করেছেন, তো সেটা এখন কোন দিকে যাচ্ছে বলে?
হুম। যেমন ধরুন অনেক ক্ষেত্রে আমি দেখেছি ধরুন কোনো একটা ফ্যামিলিতে, এটা আমার ব্যক্তিগত মানে গবেষণা থেকে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, অনেকে দেখবেন তার বাড়ির লোকের মানে কয়েকজন মেম মানে লোকজন আছে, তারা ধরুন কেউ আপনার তার মধ্যে ক্ষতি করছে, এবার ধরুন তাকে কিন্তু আমার কাছে আনতে পারবে না, তার পাটাও দেখাতে পারবে না।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
সেখানে টানা ছ মাস ব্যবহার করছে, এরকম যদি জুতোটা সে চুরি করে নিয়ে এসে আমার কাছে দেখাতে পারে, তাহলে আমি তাকে বলে দেবো এই লোক আপনার শত্রু না বন্ধু, আর আপনার পেছন দিক থেকে কি কলকাঠি নাড়ছে, ভালোর জন্য কলকাঠি নাড়ছে না খারাপের জন্য।
হুম। বলে দিতে পারবো।
আর
কলকাঠি ভালোর জন্য খুব কম শোনা যায়, খারাপের জন্যই কলকাঠি আমি শুনেছি।
না, অনেক মানুষ আছে না কলকাঠিটাও খারাপের জন্যই নাড়ে, কিন্তু আবার ভালোর জন্য।
না রে।
দেখুন একটা কথা বলি, সব ক্ষেত্রে যে হয়তো বেশিরভাগ খারাপ, কিন্তু ভালোরও ব্যাপার আছে।
হ্যাঁ।
এরকমও এরকমও তো এরকমও অনেক মানুষ দেখেছি, তার বাড়ির লোক তার খারাপ করছে, কিন্তু বাইরের লোক তার এত তার ভালো চেয়েছে।
না তাহলে তো আহ, পৃথিবীটাই থাকতো না, মানে ভালো মন্দের মধ্যে। হুম। হ্যাঁ।
এরকম আমার এক বন্ধু, মানে কি বলবো, আমার খুব মানে নাম বলছি না, সে খুব বড় বিজনেসম্যান, তার কাছে দশ হাজার লোক চাকরি করে, আমার জিগরি দোস্ত।
হুম। হুম। হুম।
সে একটা গরিব বাড়ির মেয়ে, দুজনে মানে এত গরিব বাড়ি, তারা দুজনে দু বোন খেতে পায়নি, এরকম অবস্থা।
হুম।
আমার বন্ধুর সঙ্গে কোনো একটা কারণে কোনো এক ভদ্রলোক মাধ্যমে নিয়ে আসে, তাকে বললো ঠিক আছে তোর পড়াশোনার ব্যাপারগুলো আমি দেখে নেবো। তারা একজন খুব প্রথিতযশা বিজ্ঞানী, দুই বোন বিদেশে একটা খুব বড় লেভেলের একটা ইউনিভার্সিটিতে তারা চাকরিরত,
হুম।
মানে সারা পৃথিবী মানে চেনে এরকম একটা ইউনিভার্সিটি। তাহলে ব্যাপারটা আমি এরকম বলেছি, এরকম বহু ঘটনা পৃথিবীতে আছে যে মানে বিভিন্ন ক্ষেত্রে বাড়ির লোক তার যেমন অন্যান্য ক্যারেক্টাররা সর্বনাশ করেছে, আবার বাইরের লোক তাকে এমনভাবে হেল্প করেছে সে উদ্ভাসিত হয়েছে।
তার ভালো চেয়েছে যে।
যেমন ধরুন এ আর রহমান, একটা মুসলমান ফ্যামিলিতে থেকে সে কিন্তু ওই জায়গায় গিয়েছে। মানে তার যখন বাবা মারা যায় তার আর্থিক অবস্থা এমন, মানে তার নিজের আত্মীয় স্বজনরা কেউ তাকে কিন্তু দেখেনি।
আচ্ছা।
এবং একটা ফকির, তার মা আর ছেলে যখন একটা রাস্তার ধারে বসেছিল গাছের তলায়, একটা ফকির তার কপালের দিকে তাকিয়ে বলেছিল যে এর নাম, ও কিন্তু একজন বাঙালি ছেলে, ওর নাম সামথিং কি একটা ছিল এই মুহূর্তে আমার মনে আসছে না, বলছিল এর নাম রাখ এ আর রহমান, আল্লাহ রাখা রহমান, বলছে এ একদিন জগৎ বিখ্যাত হবে।
হুম।
তখন তাদের পকেটে দশটা টাকা নেই বলতে পারেন, আজ আজকের কোথায় থাকবে, কালকের কি খাবে, কোনো দিক দিশা নেই।
হুম।
অ্যাকচুয়ালি এটাই লাইফ, এইভাবেই জীবনের নাটকীয় পরিবর্তন আসে।
হ্যাঁ।
এবং আমি পায়ের গঠনে দেখেছি, মানে অনেকে হয়তো কোটি টাকার গাড়ি চড়ে আসছে, আমি বলছি কয়েক বছর বাদে তার হয়তো নুন কেনার পয়সা থাকবে না। আবার যার আমার কাছে আসার মতো মানে ভিজিটটাও ধার করে এনেছে, তাকেও বলেছি যে দু বছর পরে সে কোটি টাকার না দু দু কোটি টাকার গাড়ি চড়ে তুমি আমাকে দু আড়াই বছর পরে আসতে পারবে, এবং সেটা বাস্তবে ঘটেছে।
হুম। লাখপতি কি কোটিপতি হবে। আচ্ছা।
এর মধ্যে আমার কোনো কারিশমা নেই, এর মধ্যে কোনো আধিভৌতিকতা নেই, অলৌকিকতা নেই, কোনো টুকটাক নেই, জাদু নেই। অনলি আমার পায়ের গঠনের রিসার্চের উপর ভিত্তি করে এই জায়গাগুলো কালেকশান এবং সেটা বাস্তবে প্রতিফলিত হচ্ছে এবং আপনাদের সামনে তুলে ধরতে পারছি।
হুম।
এবং আমি বহু ছাত্রছাত্রীকে যারা কোনো কোনো অঙ্কে শূন্য পেয়েছিল একশোর একশো পেয়েছে, কেউ ইংরাজিতে দশ পনেরো পেয়েছিল তাকে নিরানব্বই পাইয়েছি। আমি একটা জিনিস বলতে পারছি, আমার এক্সপিরিয়েন্সের সীমাবদ্ধতা আছে, আবিষ্কারের সীমাবদ্ধতা আছে, কিন্তু যেখানে কর্মফল পারমিট করবে সেখানে জিরো থেকে হিরো হতে পারে, আবার কর্মফল পারমিট না করলে হিরো থেকেও জিরো হবে, সেখানে আমি কিছু করতে পারবো না।
পারমিট না করলে জিরো
আমাকে প্লিজ ক্ষমা করবেন, যেটা করা যাবে না আমি সেখানে আমার সীমাবদ্ধতা, আমার সাবজেক্টের সীমাবদ্ধতা এবং আমার না পারার যে জায়গাটা আপনাদের সামনে প্রকাশ্যে আমি স্বীকার করছি এই জন্যই যে সব কিছু সম্ভব নয়, সব কিছু সম্ভব নয়।
স্বীকার করলে।
আর ওভারনাইট কোনো কিছু পৃথিবীতে পরিবর্তন হয় না। A Rome was not built in a day. এটা আপনাদের সামনে দর্শকদের এটা হলফ করে বলতে চাইছি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন যে সবকিছুর মধ্যেই সীমাবদ্ধতা আছে, আর এই সীমাবদ্ধতাটাকে আপনি মানেন এবং অবশ্যই স্বীকারও করেন।
অবশ্যই।
তো বন্ধুরা যারা বাইরে থাকেন কিন্তু আমাদের চ্যানেল দেখতে আগ্রহী, তারা দয়া করে বা তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, তাহলেই আপনারা আমাদের এই চ্যানেলটা আপনাকে আপডেট দেবে। আপনি এই যে আমাদের পায়ের উপরে যে গবেষণা সেটা সম্পর্কেও আরো বিশদভাবে জানতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের যখনই কোনো প্রয়োজন হবে আমাদের নিচে যাচ্ছে নাম্বার, এই দাদার নাম্বার, ফোন করে যখন প্রয়োজন তখনই আপনি চলে আসতে পারেন ওনার চেম্বারে। দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন বন্ধুরা, স্বপ্ন দেখবেন আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেবে আমাদের দাদা একম অদ্বিতীয়াম সুরজিৎ শাস্ত্রী মহাশয়। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।